আপনার হুজুর বলছে হুজুর বলছে বাবু কুমলা তো ভিজিলে ওয়াল ইয়াদে আমি দেখাইতে না পারলে কান্দা কাইটটা ভিসা বুঝলে দুটার কলার মধ্যে স্টেপলার দিয়া লাগাই দিয়া যাবো আর রাস্তার মধ্যে কম ফেরবে ফের আমার ফাইরা ফাইরা মাটির লোক মিশাই দিবেন যদি দলিল দিতে না পারি হুজুর বাবু কুমলা তো ভিজিলে ওয়াল ইয়াদে হাতে এবং পায়ের মধ্যে চুমা করা যায় সাহাবা এক রাম রসুল্লার হাতে এবং কদম মুবারকের চুমু দিয়েছেন এটা চুমু দেওয়া শূন্য তো সাহাবা

যেমন ফলাফান পরীক্ষার সামনে থাকলে বিদেশ যাইলে পরীক্ষা দিতে গেলে কোন চাকরিতে যাওয়ার আগে বাপের সালাম করবেন ঠুট লাগাই সুমা দিবেন মায়ের ঠুট লাগাই সুমা দিবেন উস্তাদের ঠুট লাগাই সুমা দিবেন মুর্শিদকে ঠুট লাগাই সুমা দিবেন এটা জায়গা আছে এটা কদম বসি কথা বলেন ঠিক না বেশি এখন থেকে আর প্রতিবাদ নাই এখন প্রতিরোধ হবে প্রতিবাদ বহুত করছি এখন প্রতিরোধ হবে বাবা রে তোমার যদি ভালো না লাগে তোমার আম্মার সালাম করো না আমরার ভালো লাগে আমরা সালাম করি জানাজার করে দোয়া করা তোমার যদি ভালো না লাগে বাবা তো ভালো দিনে কই দোয়া করিস না বাবা আমরা ভালো লাগে আমরা দোয়া করব এই সাধারণত এই বিষয়গুলো নিয়েই সমাজ যদি এমন ভাগ করছে যে তাহিরের যেখানে ভাবে এখানে মাইরে ভালো এই ওই অবস্থা চলে গেছে সুন্নি সুন্নি এবং বিভিন্ন বাতিলদের সঙ্গে একটা দহর মহরে দাঁড়ার ব্যবস্থা চলতেছে ইসলাম তার ইসলামের জাগাত নাই এই আমাদের সকলকে মদিনার ইসলাম মদিনার প্রেম রঞ্জে রঞ্জে কায়েম করতে গেলে আল্লাহ মনে দরবার গুলোর শক্তিশালী করতে হবে কথা বলে ঠিক না আমরা ঐক্যবদ্ধ হতে হবে ঠিক কিনা বলেন সমস্ত পীরের মুড়ি গণ এক মাঠে আসতে হবে কথা বলেন ঠিক না আমরা অনেক ছিলাম এখন আর গড়ে থাকবো না কুয়া পীরে অন্যান্য সুন্নি পীরকে পীরের পাশে থাকতে না। অন্যান্য সুন্নি দরবারের মুড়িদদেরকে হিংসা করে ওই যে গতকাল বুঝতে মধ্যে পড়ছিলাম

হুজুরের কথাটা সঠিক বলছে তো আমি তো আমি দলিল কইলে বলবেন যে আমি মনে বানাই বলছি আমি বানাই বলছি না দলিল আছে সব বড় রাত গেছে আল্লাহ ইচ্ছা করে রহমত দ্বারা মাফির দ্বারা গাফার দ্বারা আল্লাহ সব করে মাফ করে দিবে কিন্তু মুসাহিন যারা হিংসক এদেরকে আল্লাহ মাফ করবে না এই জন্য কোন সুন্নির উচিত নয় কোন পীরের উচিত নয় কোন মুড়িদের উচিত নয় অন্য সুন্নিকে হিংসা করা অন্য পীরের মুড়িদকে হিংসা করা সব সুন্নি পীরদের উচিত সবকিছু

ইনশাল্লাহ অতি শীঘ্রই মামা জানে আমাদের ঢাকার কর্মসূচি সিস্টেম শুরু হয়ে গেছে আমরা ইনশাল্লাহ সেই সকল পীর মাসে একটা আমাদের ঐক্যবদ্ধের একটা মিশন চলতেছে ইনশাল্লাহ এই দেশকে রক্ষা করতে হবে দেশের শিক্ষাকে রক্ষা করতে হবে দেশের ধর্মকে রক্ষা করতে হবে কথা বলে ঠিক না তবে ভাইজান যারা আমাদের মতাদর্শের বাইরে আছেন অনেক দল আছেন আমি আপনাদের কাছে অনুরোধ করে বলে দিয়া যায় এ হুল পেনশন হুজুর বই এদিকে নাম নেই হুজুর ভাই থাকলেন একটু দাঁড়ান আমি কষ্ট দিচ্ছি আপনার একটু কষ্ট দিছি আর কি সত্যি আমি যে কথাগুলো বলছি দলিলের বাইরে বলছি সব প্রয়োজন আছে না নাই আপনি কষ্ট করছি একটু বসেন ইনশাল্লাহ মাথা বাজু আমি একটু বেয়াদি করছি আল্লাহ কাছে মাফ চাই তবে একটা কথা বইলা দিয়ে যায় আজকের থেকে যারা অন্য অন্য লোক আছেন অন্য তরিকার লোক আছেন যারা আমাদের আঁকি বাইরে বাইরের লোক আছেন আপনাদের বলে যায় বাইরে যদি আমার কোনো দোষ থাকে সাতকালের মানুষ এখানে অনেক লোক আছে এই চন্দনেশের বই তুলির যদি আমার কোনো দোষ ছয়া থাকে আমার বুঝাইয়া দেন আমি শংশুদনিয়া যাব হইলা আমারে বুঝাইয়া আপনিও দলে নিন নাইলে আপনারা বুঝি আমরা দলে আসেন আমি দের ঘন্টা ওয়াজ করছি একটা লোক কি লড়ছে না পড়ে দুই ঘন্টা স্টেজে বসছি পড়ে দুই ঘন্টা এখন এই মুহূর্তে একটা লোক কি লড়ছে না নিশ্চয় আমার কথাগুলো তারা শোনা জন্য অগ্রনিয়া বসছে আমি কি দিতাম পারছি না পারছি জানি না তবে একটা দিতাম পারছি নবীর সারা কোনো উপায় নাই

খারাপ বলছি এদের যুবক ভাইরা আমার আমরাই বিজয়ী আল্লাহ বলছেন ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুমতুম মুমিনিন তোমরা নিরাশ হয় না হতাশ হয় না বিজয় তোমাদেরই হবে যদি তোমরা মুমিন হতে পারো ঠিক আমরা মুমিন না বেঈমান মুমিন ইমানদার না বেঈমান আল্লাহ আমাদের সকলকে ঐক্যবদ্ধ থাকার তৌফিক দান করুক আমিন আমিন চট্টগ্রামের সুন্নি জামাতের পীর কাকাবর পীর সংগঠন দিয়ে শুরু করে সবাইরে বলবো এখন আপনারা যে যে সংগঠন আছেন আপনারা ওই সংগঠনে থাকুন আপনারা যে আলো সুন্নাতল তল জামাত নিয়ে আছেন সেই আলো সুনাতল জামাতি থাকুন আমরা লক্ষ্য করতেছি মনে হয় যেন সকল এক হওয়ার সম্ভাবনা খুব কম কারণ আমরা সকলে যখন চেয়ারের প্রশ্ন আসে তখন আমরা এটা নিয়ে আর সারা সারি চাই না এই জন্য আমরা আপনার জেজ আছেন আল্লাহ রাস্তায় এমনি থাকেন তবে থাইকা আপনারা একটা সমন্বয় করেন সমন্বয় কইরা আপনি আপনার পদের চেয়ারম্যান থাকেন আরেকজন আরেকজন পদের চেয়ারম্যান থাকুক আপনি আপনার দরবারের ভিশাপ থাকুক আরেকজন আরেক দরবারে ভিস থাকুক আরেকজন আরেক সংগঠন আরেকজন থাকেন সংগঠনের সাতশো হোক পাঁচশো হোক এক হাজার হোক অসুবিধা নাই কিন্তু আমাদেরকে সকলকে একটা ওয়াদা করতে কোরআন সোয়া ওয়াদা করতে হবে আমরা থেকে কোনো সুন্নি কোনো সুন্নিদের একলা রাইখা পলায়ন করতাম না আর ঐক্যের কথা কই না আমি আমি এখন কই সবাই মিলা জানা যার কমিটি আছে এমনি তাহক দে একত্রিত হওয়ার সম্ভাবনা খুব নগণ্য দেখতেছি এই জন্য যেমনি আছে এমনি থাকেন হাইকে আপনারা সবাই একটা চেয়ারে একটা টেবিলে গুল টেবিলে আসেন আর সে এখনো সময় আছে এই প্রজন্মের প্রাপনদেরকে একটা সিদ্ধান্ত দেন ওরা আপনাদের সিদ্ধান্ত অপেক্ষা করতেছে কথা বলেন ঠিক না মাইনাস সামনে যেতে হবে কথা বলেন ঠিক নয় মেনেস চাই হিংসা মুক্ত সুন্দর চাই শুধু এই ডায়লগটার কারণে আমি না পারি কইতাম না পারি সইতাম নবীর আমরা জানের চাইতে ভালোবাসি রাজনৈতিক জোট করুন এলে সুন্নাত ওয়াল জামাতের জোট করুন সমন্বয় করুন যেখানে চার পাঁচটা রাজনৈতিক সংগঠন আছে যেখানে আমাদের একটা প্রার্থী থাকলে অন্য প্রার্থী থাকবে না সমন্বয় করুন সব মিলে একজন উদ্ধার করবেন সবাই মিলে নামবেন তার জন্য যেখানে এক সোয়াই চার তিনটা গ্রুপ আছে আপনি এক্স কে নামাই দেন জন্য সব মিলে বলতলিতে এই এক্স জন্য কাজ করবে যদি এখানে আবার তিন ভাগ এক দলের তিনজন দোয়াই দেন তাহলে আমরার মধ্যে দুই ভাগ তিন ভাগ হবে ওই যে ইলাউ সেই কোদ হবে এই কথাগুলো কেউ শুনে না কেউ মূল্যায়ন করে না কিন্তু আস্তে আস্তে ঠিকই কিন্তু দেয়ালে পিঠটা ঠেকে গেছে আসেন অনেক দূর যেতে হবে আমাদের সকলকে পীর মাসেকদের দিক নির্দেশনায় ওনারা বসে আছেন আমাদেরকে দিক নির্দেশনা দিয়ে দিবেন ইনশাল্লাহ কিছুদিনের মধ্যেই এখন একটা প্ল্যাটফর্ম হচ্ছে উনিশ তারিখ মনে একটা প্রোগ্রাম আছে মামা উনিশ তারিখে সফিবাদের একটা প্রোগ্রাম আছে ঢাকা রাজধানীতে সকল পীর মাসেকদের উপস্থিতিতে মামা থাকবেন পীর মাসে একটা থাকবেন আল্লাহ মামা সিনেমা মধ্যে থাকবেন না কোথায় না হাসনদন্ডি কোন জায়গায় না আমি চোখ না সে এত আসতেছি কেমনি